আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইতিমধ্যে আমি আছি জাবের খান। এই মুহূর্তে আমি লাইভ করতেছি সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জের লক্ষণাবন্দ থেকে। লক্ষণাবন্দ ক্লাব পয়েন্টের জিয়াউদ্দিন ভাইয়ের দোকান থেকে আমি সরাসরি এই মুহূর্তে লাইভ করতেছি। আশা করছি দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই লাইভটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে লাইভে আসার কারণ হলো জিয়াউদ্দিন ভাই তিনি আরেকটি গাড়ি অনেক সুন্দরভাবে মেরামত করেছেন। এই গাড়িটি অন্যরকমভাবে তিনি তৈরি করেছেন, আর কয়েকটি গাড়ি তৈরি করেছেন, কিন্তু এই এই গাড়িগুলো অন্যরকমভাবে ছিল, কিন্তু এই এই গাড়িটা আমি দেখতে দেখতে পারছি অন্যরকমভাবে গাড়িটা হয়েছে, অত্যন্ত সুন্দর গাড়িটা হয়েছে। এবং আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখবেন আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, আশা করছি আপনারা অনেকেই জানেন এবং জেনে গেছেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে L T V fifty. L T V fifty আপনি যদি সার্চ মারেন তাহলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে আমাদের সাথে থাকবেন। আমরা যে কোনো সময় আমাদের ভিডিও আপলোড করব ইউটিউব চ্যানেলে, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করছি। এই গাড়িটি কিন্তু জিয়াউদ্দিন ভাই অত্যন্ত সুন্দরভাবে এই গাড়িটি তৈরি করেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং জিয়াউদ্দিন ভাই জিয়াউদ্দিন ভাইয়ের কাছে আমি যাব। জিয়াউদ্দিন ভাই, আপনি ভালো আছেন?
সালামু আলাইকুম।
ভাই ভালো আছেন আপনি?
জি সালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। ভাই, গাড়িটা মানে গাড়িটা কয়দিন লাগছে এই গাড়িটা বানানি লাগে?
ও ভাই, এই গাড়িটা বানাইতে প্রায় লাগে গেছে প্রায় দশ দিনের মতো লাগে গেছে আমার।
পুরোপুরি মানে
তিন আমরা তিনজন মানুষের প্রায় দশ দিন গেছে কি, মানে সবগুলা কাম তো একলা করা যায় না, বুঝছেন নিতেছি, বিভিন্ন সাবজেক্টের কাম, ওই হিসাবে আমরা প্রায় তিনজন মানুষের প্রায় দশ দিন লাগছে।
আচ্ছা জিয়াউদ্দিন ভাই, আমি আপনার কাছে কাছে জানতে চাই যে এই গাড়িটি এই কে অর্ডার দিয়েছেন এবং কি কিসের মাধ্যমে এই গাড়িটি অর্ডার দিয়েছেন?
আমি প্রথমে আপনার আর এলটিভিরে ধন্যবাদ জানাই আর আপনার আর চ্যানেল রে, বিশেষ করে গত কয়েকদিন আগে আপনি আমার একটা লাইভ করছিল একটা গাড়ি নিয়া, তো ও লাইভ দেখিয়া বললে খাতন একজন মানুষ আমার ফোনের মাধ্যমে তাই না আমার দোকান টুকাই টুকাই আইসেন, আইয়া কইরা ভাই আমার ফাও আছে, আমি যাতে হুইল চেয়ারের মতো চালাইতাম পারি ওলা একটা গাড়ির ব্যবস্থা করি আপনি আমারে দিবা। তো আমি কইছি যে ইলা যদি হয় তাইলে খরচ আইব আপনার একটু বেশি, কারণ আমি হিগুত তো পঁচিশ হাজার কইয়াছি, ইগুত প্রায় তিরিশ হাজার টাকার মতো আইব। তো তাই না আমারে কথাও কইছেন ভাই একটু বেশম করি আমি আপনার একটু দিমুনে, আর প্রথম অবস্থায় আমার একটা গাড়ি তৈয়ার করে দেখা। ও বাদে আমি মানে এই গাড়িটা তৈরি করছি। তবে এই গাড়িটার সারা হাইড্রোলিক সিস্টেম, জি সামনের চাকা তো হাইড্রোলিক, পিছনের চাকা তো হাইড্রোলিক আছে। হাইড্রোলিক করতে গিয়ে মানে আমরা অনেক পয়সা খরচ হয়ে যায়, ওই হিসাবে আমি হাইড্রোলিক করিয়া তানরে দিছি।
ভিউয়ার্স, আসলে হাইড্রোলিক কি জিনিস বলছেন? হাইড্রোলিক বলছেন যে এই গাড়ি এই গাড়িতে গাড়িতে তিনটি চাকা আছে, এই চাকা ব্রেক দিয়েছেন হাইড্রোলিক। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, এলটিভির সাথেই থাকুন। জিয়াউদ্দিন ভাই বলেছেন যে এই গাড়িটি ত্রিশ ত্রিশ হাজার টাকার মতো মানে ক্রয় করবেন তিনি, যদি বিক্রি করবেন তিনি। যদি কেউ বড়লেখার ওনার নাম কি একটু জানতে পারি?
উনি ওনার নাম শাহিন আহমদ।
দেখুন ভিউয়ার্স, বড়লেখা থেকে এখানে জিয়াউদ্দিন ভাইয়ের সাথে এলটিভির মাধ্যমে এলটিভির মাধ্যমে একটি নাম্বার দেওয়া হয়েছে জিয়াউদ্দিন ভাইয়ের। ওনার কাছে ফোন দিয়ে বলা হয়েছে যে একটি গাড়ি তৈরি করার জন্য। তিনি অত্যন্ত সুন্দর একটি গাড়ি তৈরি করেছেন। এই গাড়িগুলা মূলত কিন্তু যারা প্রতিবন্ধী, যারা চলাফেরা করতে পারে না, কিন্তু এই গাড়ি এই গাড়ি গাড়িটি দিয়ে গাড়ির মাধ্যমে চলাফেরা করতে পারবে করতে পারবে। এবং এই গাড়িটি অত্যন্ত সুন্দরভাবে তিনি গাড়িটা তৈরি করেছেন। এবং এই গাড়িটার আমি আপনাদেরকে আমি দেখাবো গাড়িটা ঘুরিয়ে, আপনারা দেখুন। এই ভিউয়ার্স, আপনারা দেখুন এই গাড়িটির
একটা বক্স আমরা বানাইয়া দিছি।
না না এই ভিউয়ার্স, এই গাড়ি এই গাড়িটার পিছন দিকে কিন্তু একটি বক্সও রাখা হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। আপনারা অবশ্যই আমার এই এই গাড়িটা আপনারা দেখবেন এবং বেশ বেশ করে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন। যদি এরকমের গাড়ি আপনাদের কারো যদি প্রয়োজন হয়, আমি জিয়াউদ্দিন ভাইয়ের নাম্বার দেব, আপনারা জিয়াউদ্দিন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার গাড়িটি আপনি তৈরি করতে তৈরি করতে তৈরি করতে পারবেন। এবং অত্যন্ত সুন্দর একটি গাড়ি তৈরি করেছেন। আশা করছি জিয়াউদ্দিন ভাইকে আপনারা সাপোর্ট করবেন। যদি আপনাদের প্রতিবন্ধী কারো গাড়ির প্রয়োজন হয়, জিয়াউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সুন্দরভাবে গাড়ি তৈরি করে দিতে পারবেন। এবং আপনার একজন প্রতিবন্ধী মানুষ যদি চলাফেরা যদি না করতে পারে, তাহলে এই গাড়ির মাধ্যমে কিন্তু চলাফেরা করতে পারবে। আর জিয়াউদ্দিন ভাইয়ের কাছে আমি আবার যাব। এই গাড়িটি জিয়াউদ্দিন জিয়াউদ্দিন ভাই, এই গাড়িটি শামীম ভাই শামীম ভাই বলে নিবেন নাকি?
না, শাহিন, শাহিন।
শাহিন ভাই শাহিন ভাই তিনি কবে নেবেন এই গাড়িটি?
উনি শনিবারে বলছেন আমাকে গাড়িটা মানে নিতে, নেওয়ার জন্য।
দেখেন ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু আগামী শনিবারে চলে যাবে। এই গাড়ি গাড়িটি জিয়াউদ্দিন ভাই গাড়িটা তৈরি করেছেন এবং অনেক দূর থেকে, বড়লেখা আপনারা অনেকেই চিনেন, বড়লেখা থেকে তিনি এলটিভির মাধ্যমে যোগাযোগ করেছেন জিয়াউদ্দিন ভাই জিয়াউদ্দিন ভাইয়ের সাথে। কিন্তু এই আপনারা যারা দেশে এবং দেশের বাইরে বাইরে থেকে লাইভ দেখতেছেন, আপনারা একটু সহযোগিতা করবেন। জিয়াউদ্দিন ভাই গাড়ি গাড়ি তৈরি করেন না, জিয়াউদ্দিন ভাই আরও কয়েকটা অনেক ধরনের কাজ করেন, আপনাদেরকে সেই কাজগুলো আমি জানাবো। জিয়াউদ্দিন ভাই, আপনি কি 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 ধরনের কাজ করেন?
ভাই আমি মূলত গেট গ্রিলের কাজ করি, তবে আমি বড় গাড়ির কাজ করি, ওদের টাটা গাড়ি আছে না ওগুলা, ট্রাকর বডির এইগুলা কাজ করি, অথবা এক্স টু সুপার গাড়ি এগুলার বডি বান্ধিয়া দেয়, অথবা সাইকেল চুকেল মানে বিভিন্ন জাতের তুরা তুরা কাজ করি আর কি। তবে মূলত কাম আমার গেট গ্রিলের কাম। জি, আমি মূলত গেট গ্রিলের কাম করি। আর এগুলা কেউ যদি আমার খোন বলে ভাই আমি প্রতিবন্ধী মানুষ, আমি চলতাম পারি আর না, আমার একটা ব্যবস্থা করি একটা গাড়ি বানাইয়া দোকা, তো আমি গিয়া এইগুলা গাড়ি বানাই, আর নাইলে এইগুলা আমার বানানির এগুলো সাবজেক্ট নাই।
ভিউয়ার্স, আসলে তিনি গেট গ্রিলের কাজ করেন এবং শাটারের কাজ করেন, শাটার তিনি তৈরি করেন, ওয়েল্ডিংয়ের যাবতীয় কাজ আছে জিয়াউদ্দিন ভাই কাজ করেন। আপনারা যদি কোনো ধরনের গেট গ্রিল বা বাড়ির জানালা দরজা যদি আপনারা তৈরি করতে চান তাহলে জিয়াউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তিনি কিন্তু এগুলার কাজ করেন, এগুলা তৈরি করে দিতে পারবেন। সবাই আমি জিয়াউদ্দিন ভাইয়ের কাছে আবারও যাব। জিয়াউদ্দিন ভাই, আপনি যে এত সুন্দরভাবে গাড়িটি তৈরি করে করেছেন এবং আপনার অনুভূতিটা কি?
ও ভাই আমার কোনো অনুভূতি নাই, অনুভূতি নাই বলতে আমি ওগুলাও আমি নিজে মনে মনে চিন্তা করি যে প্রতিবন্ধী যে মানুষগুলা এরা যদি আমার গাড়িটা পাইয়া তারা যদি আঠে, ওগুলো সবচাইতে বড় জিনিস। মানে এরা দোয়া করবো আমার লাগি, অথবা আমিও একটা ফায়দা পাইলাম এগুতা কি, অথবা আমার উচিল্লায় তারাও আঠিল, ওখানটাও আমার অনুভূতি, আমার আর কোনটা নাই।
ধন্যবাদ জিয়াউদ্দিন ভাইকে, সুন্দরভাবে একটি গাড়ি তৈরি করেছেন এবং আরও আগামী এবং আরও জিয়াউদ্দিন ভাই আরও এগিয়ে এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন জিয়াউদ্দিন ভাইয়ের জন্য, তিনি পরিশ্রম করেন এবং গেট গ্রিলের কাজ করেন। ভিউয়ার্স, আপনারা সঙ্গেই থাকুন। আমি এই গাড়িটি জিয়াউদ্দিন ভাই চালিয়ে আপনাদেরকে দেখাবেন, আর চালিয়ে দেখানোর সাথে সাথেই আমরা এলটিভি থেকে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।
সামনের এবং সামনে দেওয়া আছে লাইটের লাইটের ব্যবস্থা রয়েছে এবং আমাদের গাড়ির স্টারিংয়ের দয়া হাতে ব্রেকের ব্যবস্থা আছে এবং হাইড্রোলিকের ব্যবস্থা আছে। আপনারা হুম কিন্তু আতা এই যে হাত রাখার যে ব্যবস্থা আছে সেই হাত রাখার ব্যবস্থা আতাগুলা খাড়া করা যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বিদায় নিচ্ছি LTV থেকে। আসসালামু আলাইকুম।